পারবো না গো,
বিদায় দিতে পারবো না গো,
বিদায় দিতে পারবো না গো।
বিদায় দিতে পারবো না গো।
এমন সাধু গুরু বৈষ্ণব জনকে বিদায় দিতে পারবো না গো।
ওই এমন সাধু গুরু বৈষ্ণবগণকে বিদায় দিতে পারবো না গো।
মহাপ্রভু ক্রন্দন করে করে গৌরীদাসের গলের মধ্যে ধরে বলছেন, তুমি নিজ গুণে বিদায় দাও, আমি আজকে বিদায় দিতে পারবো না। এমন সাধুগুরু বৈষ্ণবদেরকে আমি বিদায় দিতে পারবো না। এত সুন্দরী চাঁদের বাজার কানা বসিয়েছিলাম, এক্ষুনি চাঁদের বাজার কানা ভেঙে চুরমার হয়ে যাবে। মহাপ্রভু ক্রন্দন করে বলছেন, চাঁদের বাজার বুঝি হবুজি ব্যঙ্গে ব্যঙ্গে যাবে রে, হয় রে বাইরে নেতা।
গো চাঁদে চাঁদের বাজার মোদি হবুজি ভেঙ্গে ভেঙ্গে যাবে রে। হরে বাইরে নেতা
চাঁদের বাজার বাজার বুঝি হবুজি ব্যঙ্গে এ ব্যঙ্গে যাবে যাবে রে। হয় রে ভাই রে বাইরে নেতা।
হয় রে চাঁদের বাজার বুঝি ভেঙ্গে ভেঙ্গে যাবে রে। ওরে বাইরে নেতা।
হবাই বহু ভাগ্যে ভাগ্যে বাজার বাজার বসাই ছিলাম রে এ
হগ বহু বহু বাগে বাজা বসাইছিলাম রে।
হবাই রে এমন এমন দিনার দিনার কবে হবে?
সবাই রে এমন এমন দিন আরে কবে হবে?
হবাই রে এমন এমন দিনার এই দিনার এই দিন কবে হবে?
ও ভাই রে এমন দিনার আর কবে হবে?
হবার ভাগ্যে বিধি হবিধি মিলাইয়া দিছে, বাইরে এমন এমন দিন এই দিন আর কবে হবে?
খবর বাকে বৈদি বিধি মিলাইয়া দিছে এমন দিন আরে কবে হবে?
বড় ভাগ্যে বিধি বিধি মিলাইয়া দিছে এমন দিন আর এই দিন আর কবে হবে?
খবর বাকে
বহু ভাগ্যে বিধি বিধি মিলাই দিয়াছে, এমন দিন আর কবে বা হবে?
খবর বাকে বিধি মিলাইয়া দিছে এমন দিন কবে হবে?
বহু ভাগ্যে বিধি মিলাই দিয়াছে, এমন দিন আর কবে হবে?
হয় এমন দিন আর কবে হবে?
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 বড় বাকে বিধি মিলাইয়া দিতে এমন দিন আর কবে হবে?
নিতাই গৌর হরি বল হরি বল গৌর হরি বল।
ভাগ্যে বাজার মিলাই দিয়াছে,
ওরে সংকীর্তন সমাপন করি গৌর রায়।
হয়রে সংকীর্তন সমাপন করে গৌর রায়।
কার্পেটটা তুলে দাও। পরে সংকীর্তন সমাপন করি গৌর রায়।
সংকীর্তন সমাপন
সমাপন করে গৌর রায়।
ওরে আনাইলা দধির বান্ড নিজ সম্প্রদায়।
হয়রে আনাইলা দধির বান্ড নিজ সম্প্রদায়।
কার্পেটটা তুলে দিতে হবে, কেউ কার্পেট নিজ সম্প্রদায়।
হরে আনাইলা দধির বান্ড নিজ সম্প্রদায়।
আনাই দূর করিতে কলি পাষণ্ড, দধির বান্ড নয় প্রেমের বান্ড।
হয়রে
ওরে দূর করিতে কলির পাষণ্ড, দধির বান্ড নয় প্রেমের বান্ড।
দূর করিতে কলির পাষণ্ড, দধির বান্ড নয় প্রেমের বান্ড।
দূর কর হরে দূর করিতে কলির পাষণ্ড দধির বান্ড নয় প্রেমের বান্ড।
64 মহান্ত ইয়ার যত বৈষ্ণবগণ,
মহান্ত আর যত বৈষ্ণব গণ।
64 মহান্ত আর যত বৈষ্ণবগণ,
64 মহান্ত আর যত বৈষ্ণবগণ,
সবার মাঝে নরহরি শ্রী রঘুনন্দন।
ওরে সবার মাঝে নরহরি শ্রী রঘুনন্দন।
সবার মাঝে নরহরি শ্রী রঘুনন্দন।
ওরে সবার মাঝে নরহরি শ্রী রঘুনন্দন।
সবার মাঝে নরহরি শ্রী রঘুনন্দন।
কমিটির যে বা যাহারা আছেন দাদাভাইয়েরা, আপনারা সবাই একটু আসরে আসবেন। কমিটির সকল নবগণ।
64 মহান্ত আর যত বৈষ্ণবগণ।
64 মহান্ত আর যত বৈষ্ণবগণ।
64 মহান্ত আর
যত বৈষ্ণবগণ।
সবার মাঝে নরহরি শ্রী রঘুনন্দন।
ওরে সবার মাঝে নরহরি শ্রী রঘুনন্দন।
হায় নিজ হাতে মহাপ্রভু চন্দন লইয়া,
নিজ হাতে মহাপ্রভু চন্দন লইয়া,
শ্রী রঘুনন্দন মাথে দিলেন লেপিয়া।
ওরে শ্রী রঘুনন্দন মাতে দিলেন লেপিয়া।
শ্রী রঘুনন্দন ভালে দিলেন লেপিয়া।
হরে শ্রী রঘুনন্দন বালে দিলেন লেপিয়া।
তার পর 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 চন্দন,
পর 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 চন্দন,
তুমি পর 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 চন্দন,
পর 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 চন্দন,
তোমার গুছিয়ে যাবে ভব বন্ধন, পর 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 চন্দন।
হরে গুছে যাবে ভব বন্ধন, পর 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 চন্দন।
তোমার গুছিয়ে যাবে ভব বন্ধন, পর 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 চন্দন।
গুছে যাবে ভব বন্ধন, পর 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 চন্দন।
আরে কণ্ঠে দিলা প্রসাদী মালা,
কণ্ঠে দিলা প্রসাদী মালা,
কণ্ঠে দিলা প্রসাদী মালা,
কণ্ঠে দিলা প্রসাদী মালা,
দূর করিতে ত্রিতাপ জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদী মালা।
হরে দূর করিতে কিতাব জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদী মালা।
আর সাজাইলা কৃষ্ণ দাস,
সাজাইলা কৃষ্ণ দাস,
সাজাইলা কৃষ্ণ দাস,
তারে সাজাইলা কৃষ্ণ দাস,
সাজাইলা কৃষ্ণ দাস,
সাজাইলা কৃষ্ণ দাস,
কাটাইতে মায়ার পাশ সাজাইলা কৃষ্ণ দাস।
আটাইতে মায়ের পাশ সাজাইলা কৃষ্ণ দাস।
নিজ হাতে মহাপ্রভু দধির বান্ড লইয়া,
নিজ হাতে মহাপ্রভু দধি বান্ড লইয়া।
আস্তে আস্তে, দয়া করে কেউ তাড়াহুড়ো করবেন না। যখন দধির বান্ডটা বঞ্জন হবে আপনারা কেউ তাড়াহুড়ো করবে। প্রভু শচীর নন্দন,
দধির বান্ড দরি প্রভু শ্রী শচীনন্দন।
কীর্তন মণ্ডলে আসি করলা পদার্পণ।
হরে কীর্তন মণ্ডলে করলা পদার্পণ।
কীর্তন মণ্ডলে আসি করলা পদার্পণ।
হরে
কীর্তন মণ্ডলে আসি করলা পদার্পণ।
হায় হায় নিজ হাতে মহাপ্রভু দধির বান্ড লইয়া।
নিজ হাতে মহাপ্রভু দধির বাণ্ড
লইয়া।
শ্রী রঘুনন্দন মাথে দিলেন তুলিয়া।
হরে
শ্রী রঘুনন্দন মাতে দিলেন তুলিয়া।
আদেশিলা মহাপ্রভু শ্রী রঘুনন্দন।
আদেশিলা মহাপ্রভু শ্রী রঘুনন্দন।
সপ্ত প্রদক্ষিণ কর কীর্তন মণ্ডল।
পরে সপ্ত প্রদক্ষিণ কর কীর্তন।